কয় দাঁতের? দুই দাঁত। কত মন ওয়েট আছে? 105। দাম কত?
দুধের গরু
105। কয় দাঁতের? চার দাঁতের। তো 97,000 টাকা হলে বিক্রি হবে। তো দেখতে পাচ্ছেন চার দাঁতের দেশি জাতের একটা ষাঁড় গরু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি আছি যশোর জেলার শার্শা থানা 7 মাইল গরুহাটে। তো দেশি দুই দাঁতের ষাঁড় গরু যারা কুরবানির ঈদের উপলক্ষে ক্রয় করতে চাচ্ছেন সে সমস্ত ভাইদের জন্যই আজকের এই ভিডিওটা করা। ভাই ভালো আছেন? কত এটার দাম কত?
65 চাচ্ছি ভাই।
65। কয় দাঁতের?
দাঁতে নিয়ে কেন?
দাঁত ফাঁকা হয়েছে, কোরবানি দেওয়া যাবে? তো দেখতে পাচ্ছেন দেশি জাতের ষাঁড় গরু দাঁত ফাঁকা হয়েছে। যারা দেশি জাতের ষাঁড় গরু ক্রয় করতে চাচ্ছেন 7 মাইল গরুহাট থেকে ক্রয় করতে পারবেন। দুই দাঁতের এবং কুরবানির উপলক্ষে 65,000 টাকা চাওয়া দাম। অনেক সুন্দর একটা ষাঁড় গরু। ভাই কতটুকু ওজন আছে আনুমানিক?
দুমন।
2 মণ। কত হলি ছাড়ার ইচ্ছা আছে আপনার?
60,000।
তো দেখতে পাচ্ছেন 2 মণ ওজন আছে, 60,000 টাকা হলে বিক্রি হবে। 65,000 টাকা চাওয়া দাম। দেশি জাতের দুই দাঁতের ষাঁড় গরু যারা ক্রয় করতে যাচ্ছেন 60-65 হাজার টাকার ভিতরে 2 মণ ওজন, এই গরুটা আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। সুন্দর এবং সুস্থ সবল, কুরবানির জন্য পারফেক্ট একটা ষাঁড় গরু। আপনার নাম কি ভাই?
মোহাম্মদ রাজু হোসেন, কাজিরহাট।
বাসা কোন জায়গা? তো ভাইয়ের বাসা হলো কাজিরহাট। এই ইরাদ হোসেন ভাইয়ের কাছ থেকে আপনারা এই দেশি জাতের ষাঁড় গরুটা ক্রয় করতে পারবেন। দাম কত?
62 যাচ্ছে ভাইয়া, 62।
বেচা কিনা দাম কত?
65 হলে
কত কেজি ওজন আছে?
হে ওজনে যাবে না, পালাইতে যাবো।
কত কেজি? তারপরও 70-80 কেজি।
এই 60 কেজি হবো।
শিং তো এক হাত বেরোয় গেছে, তাহলে কোরবানি দেওয়া যাবে।
হ্যাঁ 60 কেজি হবো, 60 কেজি কুরবানি দেওয়া যাবে।
হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন 60 কেজি ওজন। বেচা কিনা দাম কত আনুমানিক আপনার ইচ্ছা আছে?
ও 55,000-এর বিক্রি হবো।
55,000 টাকা। দেখতে পাচ্ছেন 60-62 কেজি ওজন আছে মাংসের, 55,000 টাকা হলে বিক্রি হবে দেশি জাতের ষাঁড় গরু। তো কুরবানির উপলক্ষে যারা দেশি জাতের দুই দাঁতের ষাঁড় গরু ক্রয় করতে চাচ্ছেন 55-60 হাজার টাকার ভিতরে দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা এই গরুটা ক্রয় করতে পারবেন 7 মাইল গরুর হাট থেকে। আপনার বাসাটা কোন জায়গা?
নাম হল দেউলি গ্রাম, উত্তর দেউলি।
দেউলি গ্রাম। ব্যবসা করেন কতদিন ধরে?
এ 5-7 বছর।
5-7 বছর। তো নাভারণ দেউলি গ্রামে বাসা।
উত্তর দেউলি।
তো এই ভাইয়ের কাছ থেকে আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। সে নিয়মিত একজন ব্যবসা করে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত দাম কত ভাই?
৮৩,০০০।
৮৩। কয় দাঁতের?
দুগুণ দাঁত।
দুই দাঁত। কতটুকু ওয়েট আছে? হ্যাঁ, ৩ মণ।
৩ মনে হন ভাই।
৮০,০০০ টাকা দাম। তো দেখতে পাচ্ছেন গাইস, দুই দাঁত, ৩ মণ ওয়েট আছে, ৮০,০০০ টাকা দাম চাচ্ছে। তো যারা দেশি জাতের ষাঁড় গরু ক্রয় করতে চাচ্ছেন ৭ মাইল গরুহাট থেকে এই দুই দাঁতের ষাঁড় গরুটা আপনারা দেখে শুনে ক্রয় করতে পারবেন। ৭ মাইল গরুহাট থেকে দুই দাঁতের একটা ষাঁড় গরু। আপনার বাসা কোন জায়গা?
হাত পিড়া।
সাতক্ষীরা। তো ভাইয়ের বাসা হলো সাতক্ষীরা। আর মহামারী দামও বলিনি, দুই দাঁতের একটা ষাঁড় গরু স্বাভাবিক ৩ মণ ওজনের একটা ষাঁড় গরু বিক্রি হয় বাজারে ১ লাখ টাকা পর্যন্ত, কিন্তু গরুর বাজার ডাউন থাকার কারণে গরুটার দাম ৮০,০০০ টাকা। তো যে সমস্ত ভাইরা কুরবানির উপলক্ষে ষাঁড় গরু ক্রয় করতে চাচ্ছেন, দুই দাঁতের ষাঁড় গরু, এই গরুটা দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা ক্রয় করতে পারবেন ৭ মাইল গরু হাট থেকে। ভাই ভালো আছেন? কয় দাঁতের? দুই দাঁত। কত মন ওয়েট আছে
কত আছে বলতে হবে হঠাৎ?
বলতে পারবেন না? কত হলে বেচা কিনা আছে?
ওই 105।
১০৫। তো দেখতে পাচ্ছেন দুই দাঁতের একটা ষাঁড় গরু ১,০৫,০০০ টাকা চাওয়া দাম। দাম দর করার সুযোগ আছে?
হ্যাঁ বলেন,
কত হলে ছাড়ার ইচ্ছা আছে?
আপনি বলেন।
কত হলে ছাড়ার ইচ্ছা আছে?
105 হলে ছাড়া।
১০৫। তো দেখতে পাচ্ছেন গাইস ১,০৫,০০০, দুই দাঁতের একটা দেশি জাতের ষাঁড় গরু। তো যারা দুই দাঁতের দেশি জাতের ষাঁড় গরুটা ক্রয় করতে চাচ্ছেন ৭ মাইল গরু হাট থেকে কুরবানির উপলক্ষে আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। সুন্দর একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছেন, ৩ মণ ৩.৫ মণ হবে। তো ৩ ৩.৫ মণ ওয়েট আছে। ১,০৫,০০০ টাকা হলে আপনারা ক্রয় করতে পারবেন ৭ মাইল গরু হাটের থেকে দুই দাঁতের একটা ষাঁড় গরু। তো যারা এরকম ধরনের লাল কালারের ষাঁড় গরু কুরবানি ঈদের উপলক্ষে ক্রয় করতে চাচ্ছেন ৭ মাইল গরুহাট থেকে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। দামে আরও একটু কম আছে, কিন্তু ১,০৫,০০০ টাকা দাম চাচ্ছে। দাম দর করার সুযোগ আছে, দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা ক্রয় করতে পারবেন ৭ মাইল গরুহাট থেকে। আপনার বাসা কোন জায়গা ভাই?
সাতক্ষীরায়
সাতক্ষীরা কোন জায়গা?
আবাদ আট খোলা, আবাদ আট খোলা।
হ্যাঁ, আবাদের হাটখোলাই। তো দেখতে পাচ্ছেন সাতক্ষীরা আবাদের হাটখোলাই এই ভাইয়ের বাসা। তো সে ভাই সুন্দর একটা দেশি জাতের ষাঁড় গরু এনেছে, তো তার কাছ থেকে আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন ১,০৫,০০০ টাকা হলে ৭ মাইল গরু হাট থেকে। ভাই কয় দাঁতের ভাই এটা? কয় দাঁতের?
রাতে ভাই
এখনো দাঁতে দাঁত ফাঁকা।
ফাঁকি।
কত দাম? কত?
এটা চাচ্ছি 105।
১০৫। কত কেজি মাংস আছে আনুমানিক?
110 কেজি।
এ কি কুরবানিতে দেওয়া যাবে?
এখনো দাঁত নেই ভাই, না দাঁতে তো কোরবানি দেওয়া যাবে না।
ও, দাঁত বলছেন ফাঁকা হয়ে গেছে, ফাঁকা হয়ে গেছে না?
ফাঁকাই দেখেন
তো দেখতে পাচ্ছেন 1 লক্ষ কত 5,000 টাকা চাওয়া দাম, দাম দর করার সুযোগ আছে।
5,000।
3 মণ মতন ওয়েট আছে, 3 মণ মাংস আছে। 1,05,000 টাকা দাম চাচ্ছে, তারপরেও দাম দর করার সুযোগ আছে, দাম দর করে আপনারা ক্রয় করতে পারবেন 7 মাইল গরুহাট থেকে।
90,000 হলে বিক্রি হবে।
90,000। তো দেখতে পাচ্ছেন গাইস, 90,000 টাকা হলে বিক্রি হবে। তো এই ষাঁড় গরুটা আপনারা ক্রয় করতে চাইলে 7 মাইল গরুহাট থেকে ক্রয় করতে পারবেন। আপনার নামটা কি ভাই?
হ্যাঁ, আমার নাম সুজন,
নাম কি আপনার? সুজন। বাসা কোন জায়গা?
বাসা বাঁকা।
বাঁকড়া। তো ভাইয়ের বাসা হলো সুজন, ভাইয়ের নাম হলো সুজন, ভাইয়ের বাসা হলো বাঁকড়া। তো এই ভাইয়ের কাছ থেকে আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন 7 মাইল গরুহাট থেকে। চাচা দাম কত চাচা?
97।
কয় দাঁতের?
তা তিনি
দাঁত ফাঁকা হয়েছে? তো দেখতে পাচ্ছেন দাঁত ফাঁকা, 97। তো দেশি জাতের একটা ষাঁড় গরু, যারা কুরবানির উপলক্ষে দাঁত ফাঁকা বা দাঁতা গরু, দুই দাঁতের ষাঁড় গরু যারা ক্রয় করতে চাচ্ছেন 7 মাইল গরুহাট থেকে ক্রয় করতে পারবেন। 97,000 টাকা চাওয়া দাম। কুরবানি দেওয়া যাবে না?
এ ভাই, আমাকে একটু দাও তো।
কত হলে ছাড়ার ইচ্ছা আছে আপনার?
ওই 90।
90। তো দেখতে পাচ্ছেন 97,000 টাকা চাওয়া দাম, 90,000 টাকা হলে বিক্রি হবে। ওয়েট আছে 3 মণ মতন হবে না? 3 মণ ওজন আছে। তো দেশি জাতের ষাঁড় গরু যারা ক্রয় করতে চাচ্ছেন 7 মাইল গরুহাট থেকে গরুটা ক্রয় করতে পারবেন। 97,000 টাকা চাওয়া দাম, 90,000 টাকা হলে বিক্রি হবে। দেখে শুনে যাচাই বাছাই করে 7 মাইল গরুহাট থেকে ক্রয় করতে পারবেন। আচ্ছা দাম কত?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দাম কত?
দাম চাচ্ছি 105, বেচা হইলো 97 হলে বেচবো।
বেচা কিনা দাম কত? কয় দাঁতের? 4 দাঁতের। তো 97,000 টাকা হলে বিক্রি হবে। তো দেখতে পাচ্ছেন 4 দাঁতের দেশি জাতের একটা ষাঁড় গরু, অনেক সুন্দর একটা ষাঁড় গরু। যারা ষাঁড় গরুটা ক্রয় করতে চাচ্ছেন 7 মাইল গরুহাট থেকে ক্রয় করতে পারবেন। ওজন কিরাম আছে?
হ্যাঁ, 3 মণ, 3 মণ,
3 মণ। তো 3 মণ ওজন আছে। তো যারা 97,000 টাকা দাম চাচ্ছে, আপনার কত হলে ছাড়ার ইচ্ছা আছে?
ওই 97,
তো 97,000 টাকা হলে বিক্রি হবে। 3 মণ ওজন, 90,000 টাকা দাম বলছে। 4 দাঁতের একটা ষাঁড় গরু, দেশি জাতের, সুন্দর এবং সুস্থ সবল একটা ষাঁড় গরু। যারা এই ধরনের ষাঁড় গরু ক্রয় করতে চাচ্ছেন কুরবানির উপলক্ষে, তো 7 মাইল গরুহাট থেকে আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন 7 মাইল গরুহাট থেকে।
90 দাম।
চাচার নাম কি?
মোহাম্মদ সিরাজুল ইসলাম, বাসা কলারোয়া।
বাসা কোন জায়গা? কলারোয়া। তো সিরাজুল ইসলাম চাচার বাসা হলো কলারোয়া। তো এই চাচার কাছ থেকে আপনারা এই দেশি জাতের সুন্দর একটা ষাঁড় গরু ক্রয় করতে পারবেন 97,000 টাকা হলে।
আসসালামু আলাইকুম।
এরকম চালাম।
আচ্ছা, দাম কত?
দাম থাকছে 120, দুই দাঁত,
কয় দাঁতের? দুই দাঁত। কতটুকু ওয়েট আছে?
3 মনের ঊর্ধ্বে ওজন আছে।
তো দেখতে পাচ্ছেন 1,20,000 টাকা চাওয়া দাম, দুই দাঁতের একটা লাল কালারের ষাঁড় গরু। তো যারা এরকম ধরনের ষাঁড় গরু, দাতা গরু কুরবানির উপলক্ষে ক্রয় করতে চাচ্ছেন, সাতমাইল গরুহাট থেকে আপনারা ক্রয় করতে পারবেন। 1,20,000 টাকা, দুইটা দাঁত, 3 মনের ওপরে মাংস আছে। দাম কত হলেই ছাড়বেন? কত হলেই ছাড়ার ইচ্ছা আছে?
110 হলে ছাড়বো।
তো দেখতে পাচ্ছেন গাইস, 110,000 টাকা হলে ছাড়বে। 3 মনের ওপরে মাংস আছে। যারা দুই দাঁতের ষাঁড় গরু ক্রয় করতে চাচ্ছেন, সাতমাইল গরুহাট থেকে ক্রয় করতে পারবেন। বাজারে দাতা গরুর সংখ্যা অনেক কম, তারপরেও সুন্দর সুন্দর কয়েকটা ষাঁড় গরু দেখতে পাচ্ছেন। আমি ভিডিও করেছি, ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। তো 1,10,000 টাকা হলে এই দুই দাঁতের ষাঁড় গরুটা আপনারা ক্রয় করতে পারবেন। চাচা 3 মণ বলছে, কিন্তু ষাঁড় গরুটার ওজন 3 মণের ওপরে। তো 3 মণের ঊর্ধ্বে মাংস আছে। তো 1,10,000 টাকা দাম চাচ্ছে। সামনে আসলে আরও একটু দাম কম আছে, তারপরেও দাম দর করে আপনারা ক্রয় করতে পারবেন সাতমাইল গরু হাট থেকে। চাচার নাম কি?
ইব্রাহিম, রাঘবপুর,
ইব্রাহিম। বাসা কোন জায়গা? লাদক রাঘবপুর।
রাঘবপুর, রাঘবপুর,
তো চাচার বাসা হলো রাঘবপুর, শার্শা থানা।
শান্তিপুর বাজার, শাসা থানা।
তো এই চাচার কাছ থেকে আপনারা গরু ক্রয় করতে পারবেন। কয়টা গরু আনিলেন?
12টা
12টা। কয়টা বিক্রি হয়ে গেছে?
চারটি আছে আর বাকি একটা শেষ।
4টেই কি দেশি গরু?
দেশি গরু।
দেশি গরু। আর তিনটে কোথায়?
হ্যাঁ, আর তিনটে ওই পাশে গাই হাটায় গাভি গরু।
আর তিনটে কোথায়? ওই সাইডে। তো দেখতে পাচ্ছেন এই চাচার গরু। তো চাচার কাছ থেকে দাম দর করে আপনারা ক্রয় করতে পারবেন সাতমাইল গরু হাট থেকে সুন্দর এবং সুস্থ সবল একটা ষাঁড় গরু। চাচা কয় দাঁতের? রে?
দু দাঁত।
দুই দাঁত। কত হলে বিক্রি হবে?
ওই 100 হলে ভালো হয়।
100। কত কিলো মাংস আছে?
3 মণ পুরো নেই।
3 মণ পুরো নেই। তো দেখতে পাচ্ছেন দুই দাঁতের 3 মণ হবে না, 1 লক্ষ টাকা দাম চাচ্ছে। তো তারপরেও দাম দর করার সুযোগ আছে। দুই দাঁতের ষাঁড় গরু কুরবানির উপলক্ষে বাজারে অনেক কম দেখতে পাচ্ছেন। তো দুই দাঁতের ষাঁড় গরু খুঁজে খুঁজে পাওয়াই যাচ্ছে না, মিল করা যাচ্ছে না। তারপরও এইখানে একটা গরু দেখলাম, এই গরুটার দাম চাচ্ছে 1 লক্ষ টাকা। চাচা আপনার নাম কি?
এরশাদ আলী।
বাসা কোন জায়গা?
বাসা কলারোয়ার থেকে বইতা গ্রাম, বইতা বইতা।
হুইট্টা গ্রাম। কত হলি ছাড়বেন?
105 হলে ছাড়ার চিন্তা ভাবনা।
1 লক্ষ টাকা দাম চাইলেন না, তারপর 105 বলছেন কি জন্যে? ভুলভাল বলছেন কি জন্যে?
লক্ষ চাইলি
তা আবার 1,05,000 বলছেন। কত হলি ছাড়ার ইচ্ছা আছে তাই বলেন।
তাহলে পুরো টাকা হলে ছাড় দেবো।
পুরো টাকা লাখ ভেঙে নেই তো, লাখ ভেঙে বিক্রি নেই, 1 লক্ষ টাকাই বিক্রি করবে। চাচা একটু সাদাসিধে মানুষ, এই জন্য কথাবার্তা এরকম। তো এই চাচার কাছ থেকে আপনারা এই ষাঁড় গরুটা ক্রয় করতে পারবেন 1 লক্ষ টাকা হলে 7 মাইল গরুহাট থেকে, দুই দাঁতের একটা ষাঁড় গরু।
একটা খেপে গেলে আর সব খেপে যাবে।
আচ্ছা, কয় দাঁতের?
4 দাঁত।
4 দাঁত। কতটুকু ওজন আছে?
4 মণ 10 কেজি।
হ্যাঁ, 4 মণ 10।
4 মণ 10।
কত হলে বিক্রি হবে?
এ 700 135।
বেচা কিনা দাম কত?
115 আমি দেবো।
115। তো দেখতে পাচ্ছেন গাইস, 4 মণ 10 কেজি ওজন আছে, 115,000 টাকা হলে বিক্রি হবে। তো 7 মাইল গরুর হাট থেকে 4 দাঁতের ষাঁড় গরু, দেশি জাতের, কুরবানি ঈদের উপলক্ষে যারা গরু ক্রয় করতে চাচ্ছেন এই ষাঁড় গরুটা ক্রয় করতে পারবেন 7 মাইল গরুহাট থেকে। সুন্দর এবং সুস্থ সবল একটা 4 মণ 10 কেজি, অর্থাৎ 170 কেজি মাংস আছে। তো এই দেশি জাতের ষাঁড় গরু যারা ক্রয় করতে চাচ্ছেন 7 মাইল গরুহাট থেকে দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা ক্রয় করতে পারবেন। গলাটা দেখতে পাচ্ছেন আর মাথাটাও অনেক মোটা এবং বডি ফিটনেস দেখলে আন্দাজা করতে পারবেন না যে 4 মণের ওপরে মাংস আছে। তো যে সমস্ত ভাইরা আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সুন্দর সুন্দর ষাঁড় গরু দেখানোর জন্য আমি চেষ্টা করব। আপনার বাসাটা কোন জায়গা?
বাসা হিজালদি
হিজলদি। হিজলদি বর্ডার।
বর্ডার।
কয়টা গরু আনিছেন? কয়টা গরু আনিছেন?
আনিছিলাম 5টা, 3টে বিক্রি হয়েছে আর দুটো আছে।
5টা। কয়টা বিক্রি হয়ে গে? দুটো আছে। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সুন্দর সুন্দর ষাঁড় গরু দেখানোর জন্য আমি চেষ্টা করব। যারা কোরবানি ঈদের উপলক্ষে গরু ক্রয় করতে চাচ্ছেন 7 মাইল গরুহাট থেকে দেখে শুনে যাচাই বাছাই করে দেশি জাতের ষাঁড় গরুগুলো আপনারা অল্প টাকার ভিতরে ক্রয় করতে পারবেন। তো সবাইকে ভালোবাসা অভিনন্দন দিয়ে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।